আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, বিগত আওয়ামী লীগ সরকারের ডাক ও টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী ছিলেন তিনি। বেশ আলোচিত ছিলেন বটে। সামাজিক যোগাযোগ মাধ্যমে চোখের পলক পড়তেই দেখা যেত তার মুখ। কখনো কথা বলছেন বক্তৃতার মঞ্চে, কখনো সংবাদ সম্মেলনে, আবার কখনো হাসি মুখে বিভিন্ন অঙ্গনের সেলিব্রিটিদের সঙ্গে তার স্থিরচিত্র আলোচনার খোরাক হতো সামাজিক যোগাযোগ মাধ্যমে। পরিবারের সঙ্গেও মাঝে মাঝে দেখা যেত পারিবারিক বা ঘরোয়া বেশে ছবিতে। বলছিলাম জুনায়েদ আহমেদ পলকের কথা। গত জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের সময় ইন্টারনেট বন্ধ করা নিয়ে শেষবারের মতো সমালোচনার তীরে বিদ্ধ হয়েছিলেন তরুণ এই রাজনীতিক। এখন তার ঠাঁই কারাগারে। গত নয় মাসের বেশি সময় আছেন কারাগারে। Kashimpur_Hight Security Jail এ আরও পঁচিশ জন ভিআইপিদের সঙ্গে কারা অন্তরীণ একসময় চটপটে এই প্রতিমন্ত্রী। কারাগারে কিভাবে সময় কাটছে পলকের, তা জানার কৌতূহল অনেকের। পলকের আইনজীবী ফারজানা ইয়াসমিন সম্প্রতি গণমাধ্যমকে জানান যে বই পড়ে এবং লেখালেখি করে সময় কাটে জুনায়েদ আহমেদ পলকের। এছাড়া তার মতো আরও যারা ভিআইপি বন্দী আছেন, অর্থাৎ তার এক সময়ের যে সাবেক সহকর্মী, তাদের সঙ্গে গল্প আড্ডা দিয়েও সময় কাটে, কখনো শুয়ে বসে থাকেন। মাঝে মাঝে তার পরিবারের সদস্যরা তার সঙ্গে সাক্ষাৎ করতে কারাগারে যান। ভিআইপি বন্দী যারা আছেন তারা পরিবারের সাথে সাক্ষাৎ করার জন্যে যে কারা তত্ত্বাবধায়কের কক্ষ আছেন সেখানে তারা সাক্ষাৎ করতে পারেন। সাধারণ বন্দীদের জন্য যে ধরনের ব্যবস্থা সবার একসাথে, সেটি তাদের জন্য আসলে নয়। পলকের আইনজীবী আরও জানান যে তার পাঠের তালিকায় এখন আছে আইনের সব মোটাসোটা বইপত্র। সম্প্রতি তিনি তার আইনজীবীদের কাছে আরও পাঁচটি বই চেয়েছেন, বলেছেন সেগুলো যেন কারাগারে পৌঁছে দেওয়া হয়। এর মধ্যে রয়েছে ফৌজদারি কার্যবিধি, সিআরপিসি, দেওয়ানি কার্যবিধি, সিপিসি, দণ্ডবিধি, ডিজিটাল নিরাপত্তা আইনে উন্নয়নের দর্শন এবং জাতীয় সংসদে জুনায়েদ আহমেদ পলক, অর্থাৎ সাংসদ হিসেবে তিনি জাতীয় সংসদে যে সমস্ত বক্তব্যগুলো দিয়েছেন বা বিভিন্ন আলোচনা করেছেন সেগুলো নিয়ে যে বইটি প্রচারিত প্রকাশিত হয়েছে সেটি। তার আইনজীবী জানিয়েছেন যে তার পরিবারের সদস্যরা পরে যখন দেখা করতে যাবেন তখন তাদের মাধ্যমে এই বইগুলো তার কাছে পৌঁছে দেওয়া হবে। এর আগে পলক তার আইনজীবীদের কাছে আরও একটি বই চেয়েছিলেন, সেটি ছিল প্রখ্যাত লেখক ও রাজনীতিক আবুল মনসুর আহমদের লেখা সেই বিখ্যাত বই আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর। পলকের আইনজীবী জানান যে পলক পেশায় একজন আইনজীবী ছিলেন। এমপি হওয়ার আগে তিনি নিয়মিত আইন পেশায় নিয়োজিত ছিলেন। পরে যখন এমপি হলেন, প্রতিমন্ত্রী হলেন, তার কর্মের ব্যস্ততা বেড়ে গেল, তখন তিনি আর সেভাবে আইন চর্চা করতে পারেননি। এখন অফুরন্ত সময় তার হাতে কারাগারে। এই সুযোগে তিনি আবার আইনের যে বইপত্রগুলো রয়েছে বা আইনের যে নানা ধারাগুলো রয়েছে এগুলো আবার ঝালিয়ে নেওয়ার চেষ্টা করছেন।
কাশিমপুরের যে হাই সিকিউরিটি জেলটি রয়েছে সেই জেলের যে সিনিয়র জেল সুপার রয়েছেন আবদুল্লাহ আল মামুন, তিনি গণমাধ্যমকে বলেন যে তার কারাগারে পলকের মতো এবং পলক সহ এমন ছাব্বিশ জন ভিআইপি কারাবন্দী আছেন একই ভবনে। তার প্রত্যেকে প্রথম শ্রেণীর যে কারাবন্দির মর্যাদা সেটি ভোগ করছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক মন্ত্রী আনিসুল হক, শাহজাহান খান, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, আমির হোসেন আমু, হাজী সেলিম সহ অনেকেই। জুনায়েদ আহমেদ পলক কারাগারের একজন প্রথম শ্রেণীর অর্থাৎ ডিভিশনপ্রাপ্ত যে কারাবন্দীরা রয়েছেন তারা যে সুযোগ সুবিধাগুলো পান তিনি সেটি পাচ্ছেন বলেও কিন্তু জ্যেষ্ঠ এই কারা তত্ত্বাবধায়ক গণমাধ্যমকে জানিয়েছেন বা তার তরফে জানা গেছে। জেল কোড অনুযায়ী যে ডিভিশনপ্রাপ্ত একজন প্রথম শ্রেণীর কারাবন্দী আলাদা রুমে থাকার সুযোগ আসলে পান। সেখানে তার জন্য একটি খাট, একটি টেবিল, একটি চেয়ার, আয়না, চিরুনি সহ যেই সমস্ত জিনিসপত্র একটি মানুষের নিত্যদিনে দরকার হয় সেটি থাকে। কারাগারে তারা বিটিভি দেখতে পারেন টেলিভিশন হিসেবে, পাশাপাশি একটি জাতীয় দৈনিক পত্রিকা পড়ার সুযোগও কিন্তু পান। কারাগারের যে তথ্য রয়েছে সেই তথ্য অনুযায়ী যে একজন ভিআইপি বন্দী তার বিভিন্ন কাজে সহযোগিতার জন্য একজন সাধারণ বন্দী দেওয়া হয়। পুরুষদের ক্ষেত্রে পুরুষ সাধারণ বন্দী, মহিলাদের ক্ষেত্রে মহিলা সাধারণ বন্দী দেওয়া হয়। এছাড়া কারা তত্ত্বাবধায়ক সূত্রে আরও যেটি জানা গেছে যে একজন প্রথম শ্রেণীর যে বন্দী রয়েছেন তার খাবারের মেনুতে মাছ অথবা মাংস থাকে। চাইলে তারা কারাগারের ক্যান্টিন থেকে আরও বাড়তি খাবার কিনেও খেতে পারেন। খাবারের সুবিধার পাশাপাশি একটি লাইব্রেরিও তাদের তাদের এখানে আছে, এমনকি যেখানে প্রায় দু হাজারেরও বেশি বই আছে বলে কারা তত্ত্বাবধায়ক জানিয়েছেন গণমাধ্যমকে। এছাড়া নিষিদ্ধ বই ছাড়া আসলে কারাবন্দীরা যদি চান তাদের পছন্দের বই কারাগারে নিতে পারেন, তবে তার আগে সেই বইগুলো কারা কর্তৃপক্ষ যাচাই বাছাই করে দেখেন, তার মধ্যে কোনো আইন বহির্ভূত বিষয় আছে কিনা, নিষিদ্ধ কোনো বিষয় আছে কিনা, এগুলো তারা যাচাই বাছাই করে দেখেন। আপত্তিকর কোনো সে যদি কোনো কিছু থাকে তাহলে সেই বইগুলো তারা সেখানে কারাবন্দীদেরকে দেন না। যদি সব দিক থেকে সেই বইগুলো ঠিক থাকে তাহলে সেগুলো সংশ্লিষ্ট কারাবন্দীকে তারা সরবরাহ করে থাকেন বা পৌঁছে দিয়ে থাকেন। কারা তত্ত্বাবধায়ক আব্দুল্লাহ মামুন আরও জানান যে যে বিধি অনুযায়ী কারা যে বিধি রয়েছে সেই অনুযায়ী প্রতিদিন ভোর হলেই অর্থাৎ দিনের আলো ফুটলেই কারাগারের সেলগুলো খুলে দেওয়া হয়। এতে কারাগারে যে সাধারণ বন্দীরা রয়েছেন তারা যার যার কাজে নির্ধারিত কাজে যোগ দেন এবং একইভাবে ভিআইপি বন্দীদের সেলগুলো ওপেন করে দেওয়া হয়। এমনকি তখন তারা তাদের সমকক্ষ যে ভিআইপি বন্দীরা রয়েছেন তাদের সঙ্গে নিজেদের মধ্যে কথাবার্তা বলার, আলোচনা করার, সুযোগ পান, সময় কাটানোর সুযোগ পান। পলক সহ আরও যে পঁচিশ জন রয়ে যে রয়েছেন, পলক সহ মোট যে ছাব্বিশ জন, তারা কিন্তু এই সুযোগটি সেখানে পাচ্ছেন, ভোগ করছেন বলে আমরা কিন্তু কারা সূত্রে জেনেছি। দর্শক, আপনারা জানেন যে জুনায়েদ আহমেদ পলককে গত বছরের পনেরোই আগস্ট রাজধানীর যে নিকুঞ্জ আবাসিক এলাকা রয়েছে সেখান থেকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে হত্যা মামলা সহ একাধিক মামলা রয়েছে বলে আমরা গণমাধ্যম সূত্রে জেনেছি। এছাড়া তিনি যখন গ্রেপ্তার হন তার আগে একবার দেশ ছাড়তে ছাড়তে চেয়েছিলেন, সে সময় তাকে বিমানবন্দর ইমিগ্রেশনে আটকে দেওয়া হয় এবং ওই যাত্রায় তিনি আর দেশ ছাড়তে পারেননি। পলকের বিরুদ্ধে করা যে মামলাগুলো সেগুলোর বিচার কাজ চলছে, এজন্য তাকে নির্ধারিত দিনগুলোতে আদালতে আনা হয়। তিনি এই সময় গণমাধ্যমের কর্মীদের সঙ্গে কথা বলেন, তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। কখনো তির্যক প্রশ্নের মুখে তিনি মাথা নিচু করে প্রস্থান করেন। সব মিলিয়ে এখনও তিনি গণমাধ্যমে প্রায়ই নিয়মিতই শিরোনাম হচ্ছেন। সর্বশেষ গত একুশ এপ্রিল আদালতে তিনি অভিযোগ করেন যে কারাগার থেকে তার দুটি সোয়েটার হারিয়ে গিয়েছে। যদিও তার ওই দাবির পক্ষে কারা কর্তৃপক্ষ এমনকি যে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের প্রধান পাবলিক প্রসিকিউটর রয়েছেন তিনি জানিয়েছেন যে এটি ভিত্তিহীন এই সমস্ত খবর, কারণ কারাগার থেকে এ ধরনের কারো কোনো বন্দির জিনিসপত্র খোয়া যাওয়ার আসলে নজির খুব একটা নেই বা সুযোগও নেই। এটি জুনায়েদ আহমেদ পলক আলোচনায় থাকার জন্য করছেন বলেও তারা ওই সময় মন্তব্য করেছিলেন। পরে অবশ্য তার সোয়েটার দুটি খুঁজে পাওয়া যায় বলে আমরা গণমাধ্যম সূত্রে জেনেছি। দর্শক, জুনায়েদ আহমেদ পলক সম্পর্কে এবং তার কারাজীবন সম্পর্কে এই ছিল এখন পর্যন্ত। যদি আমরা ভবিষ্যতে আরও কোনো কিছু জানতে পারি সেটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।